জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস শেষবারের মতো এলেন তার নিজের বিভাগে। ছাত্রজীবনে যে বিভাগে নিজে পড়েছেন, কর্মজীবনে পড়িয়েছেন। দুপুর সাড়ে বারোটায় জান্নাতুল ফেরদৌসের মরদেহ বহনকারী ফ্রিজিং ভ্যানটি চারুকলা বিভাগের সামনে এলে কান্নায় ভেঙে পড়েন তার শিক্ষার্থী ও সহকর্মীরা। শেষবারের মতো তাকে দেখার জন্য ছুটে আসেন পরিচিতরা।
একটা টিচারের কাছ থেকে আদর যেটা পাওয়া সম্ভব একজন শিক্ষার্থী হিসেবে বা ছাত্রী হিসেবে ছাত্র হিসেবে আমরা সবসময় ম্যামের কাছে এটা পাইছি। সেখানে আজকে এইভাবে ম্যামের চলে যাওয়া কেউ মেনে নিতে পারতেছি না।
সবসময় হাসি খুশি একজন মানুষ ছিলেন এবং যখন আমরা শুনলাম যে আপু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে এখানে আসলেন, নিয়োগ পেলেন, তারপরে আমাদের সবার মধ্যে একটা অন্যরকম ভালো লাগার কাজ করছিল যে আমাদেরই প্রতিনিধি হিসেবে আপু যাচ্ছেন। তো সেই জায়গা থেকে আমি সকালবেলা উঠে যখন এই খবরটা দেখলাম, প্রথমে বিশ্বাস করিনি। আপুর পুরো নামটা যখন দেখলাম জান্নাতুল ফেরদৌসী, তখন প্রথমে বিশ্বাস করিনি, বা পরে যখন দেখলাম মৌমিতা আপু এবং বিয়াল্লিশ ব্যাচের, আসলে খুবই শোকাহত।
যথেষ্ট রকম ভালো এবং চুপচাপ শান্ত স্বভাবের একজন ছিল, কারোর সাথে কখনো বিবাদ বা কোনো কিছুই ছিল না। তো এইরকম একটা নিউজ পেয়ে আমরা সবাই আসলে অত্যন্ত শোকাহত এবং মর্মাহত।
পরে তার মরদেহ নেওয়া হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে। জুম্মার নামাজ শেষে সেখানেই হয় তার জানাজার নামাজ। সেখানে জান্নাতুলকে শেষবারের মতো দেখতে হাজির হয়েছিলেন তার বন্ধু, বিশ্ববিদ্যালয় জীবনের তার প্রিয় মানুষেরা। পরিবারের সদস্যদের সঙ্গে জানাজায় অংশ নেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কামরুল আহসানও।
তিনি অত্যন্ত তরুণ সহকর্মী, আমাদের বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন এবং তিনি প্রীতিলতা হলের আবাসিক শিক্ষিকা ছিলেন। আমরা সকলেই মিলে তার জানাজা পড়েছি। আমাদের সকলেরই আসলে চলে যেতে হবে। আমার পরামর্শ হচ্ছে আমাদের এখানে যারা কাজ করছে তাদের সংখ্যা আরও বাড়িয়ে আমরা যেন স্বস্তির সাথে সকলে কাজ করতে পারি, আমরা সেই ব্যবস্থা করব। আমি সেই পরামর্শ নির্বাচন কমিশনকে দিতে পারি না, নির্বাচন কমিশনই এই দায়িত্ব পালন করছেন। তবে ব্যক্তিগতভাবে উপাচার্য হিসাবে আমার যে পরামর্শ থাকবে, এই স্বস্তির বিষয়টি নিশ্চিত করা।
জানাজা শেষে জান্নাতুলের মরদেহে ফুলেল শ্রদ্ধা জানানো হয় চারুকলা বিভাগ ও শিক্ষক নেতাদের পক্ষ থেকে।
ছাত্র অবস্থাতে তো খুব মানে দারুণ ছিল এবং খুব ভালো ছিল বলেই তো শিক্ষক হওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছে এবং শিক্ষক যখন হয়েছে এবং সে শিক্ষক হিসেবে একজন আদর্শ শিক্ষক ছিলেন এবং আমি সহকর্মী হিসেবে তাকে আমি ভরসা করতে পারতাম, একটা ভরসার জায়গা ছিল। আমার সেই ভরসার জায়গাটা হারালো আর কি।
জাকসু নির্বাচনে ভোট গণনা কার্যক্রমে অংশ নিতে বারো সেপ্টেম্বর সকাল আটটায় সিনেট হলে এসেছিলেন জান্নাতুল ফেরদৌস। হঠাৎ অসুস্থ হয়ে পড়লে এই শিক্ষককে সাভারের এনাম মেডিকেল কলেজে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। জান্নাতুল ফেরদৌস বিশ্ববিদ্যালয়ের প্রীতিলতা হলের আবাসিক শিক্ষক ও জাকসু নির্বাচনে একই হলের পোলিং কর্মকর্তার দায়িত্ব পালন করছিলেন।